হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন মিরপুর বারো নাম্বার থেকে। আপুর চুল একদমই পাতলা, রিবন্ডিং করা। তো এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করা হবে। যাদের মাথার চুল একদম পাতলা এবং কালার করা, রেগুলার কালার করা হয়, এই চুলে রেগুলার ব্ল্যাক কালার করা হয়, মেহেদি ব্যবহার করা হয়, তো এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। যাদের চুল রেগুলার ব্ল্যাক কালার করেন অথবা মেহেদি ব্যবহার করেন, চুল অনেক বেশি পাতলা, সামনে দিয়ে ফাঁকা হয়ে গেছে, টাক দেখা যায়, দেখতে ভালো লাগে না, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে চুলটা স্ট্রেট থাকবে এবং ভলিউম দেখা যাবে, মানে চুলটা ঘন দেখা যাবে। তো ভলিউম স্ট্রেট করার পরে অবশ্যই আপনাকে যত্ন নিতে হবে। যত্ন করলে চুল ভালো থাকবে। আপনি রিবন্ডিং করেন, ব্রাজিলিয়ান করেন, যে কোনো হেয়ার ট্রিটমেন্ট নিলে আপনাকে যত্ন করতে হবে। অথবা আপনার চুলে কিছুই করা হয়নি, নর্মাল চুল, এই চুলেরও যত্ন করতে হবে। যত্ন না করলে আপনার চুল ভেঙে যেতে পারে, চুল পড়ে যেতে পারে, মাথা ফাঁকা হয়ে যেতে পারে। তো অবশ্যই যত্ন করতে হবে, ভালো শ্যাম্পু, কন্ডিশনার রেগুলার ব্যবহার করতে হবে, একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে, ঘরোয়া একটা হেয়ার প্যাক ব্যবহার করতে হবে, তাহলেই আপনার চুলটা অনেক বেশি ভালো থাকবে। তো এই যে কমপ্লিট করলাম ভলিউম স্ট্রেট, আর দেখতেই পাচ্ছেন চুল কতটা সুন্দর লাগছে। যাদের পাতলা চুল ঘন করতে চান তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, housing society, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন।